जायज बोल रहे हैं
उतना उतना वीडियो मत बनाइए, क्या कर रहे हैं?
ना ना आपको मानना है क्या? हम क्या बोल रहे हैं आपको?
मारना नहीं है, उतना वीडियो मत बनाइए।
आ, आ, सुनिए ना।
वीडियो क्या चीज़ के लिए बना रहा है आप?
বাই চান্স দুর্ঘটনা হলে আপনার মাথাটা যদি সেফ না থাকে, মাথাটাই মানুষের আসল আপনার সেফটি।
সরি বলছে কি
সরি বলে আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে এই সরিটা বলে বলা না বলার উপর কোনো ডিপেন্ড করে না।
চালাবো।
একটা অ্যাক্সিডেন্ট হলে সরি বলাটা কোনো ডিপেন্ড করে না, এটা আপনার ফ্যামিলি সেফটি সিকিউরিটি তো ইয়ে করবেন না। এই যে একটা সিট বেল্ট না পরে আপনি গাড়ি চালাচ্ছেন, বাই চান্স আপনার এয়ার ব্যাগ তখন গিয়ে কাজ করবে না, তখন একটা রাস্তার ইয়ের মধ্যে একটা বিপদ হয়ে গেলে তখন কে ইয়ে করবে বলুন?
আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান, আমি হানিফ। আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানা অন্তর্গত ক্ষুদিরাম চক। সেই ক্ষুদিরাম চকে চলছে বিশেষ চেকিং। রঘুনাথপুর থানার মেজবাবু এবং বেশ কিছু পুলিশ অফিসারকে নিয়ে চলছে চেকিং। চেকিং চলছে মাথায় হেলমেট আছে কিনা, লাইসেন্স আছে কিনা এই বিষয়ে খতিয়ে দেখছে। একাধিক ব্যক্তিদেরকে আইনত যে সিস্টেমে ফাইন, সেই ফাইন কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। এই ধরনের বারবার প্রচার করা সত্ত্বেও অনেকে কিন্তু হেলমেট থাকতেও হেলমেট পরছেন না, অনেকে আবার হেলমেট আনছেন না, ঘটছে বড়সড় দুর্ঘটনা। সেই কারণে হয়তো রঘুনাথপুর থানার পুলিশ এই পদক্ষেপ নিয়েছেন। দেখুন কি বলছেন মেজবাবু, প্রত্যেকটা ব্যক্তিদের কিভাবে বোঝানো হচ্ছে।
সেঞ্চুরি সেঞ্চুরি সেঞ্চুরি, কি ভাবছেন কোনো ক্রিকেটার হান্ড্রেড রান করলো? তা না, আজ রঘুনাথপুর থানার পুলিশ বিভিন্ন স্থানে একশো প্রায় একশোর ওপর ব্যক্তিদেরকে ফাইন করলো। কিসের ফাইন? বিনা হেলমেট, বিনা সিট বেল্টের কারণে এবং ট্রাফিক রুল ভাঙার কারণে। তার সাথে তো রয়েছে লাইসেন্স না থাকার কারণে। শুধু ফাইন নয়, ফাইনের সাথে সাথে গাড়ি চালকদের সুন্দরভাবে বোঝাচ্ছেন রঘুনাথপুর থানার মেজবাবু সহ একাধিক পুলিশ কর্মীরা। আসুন দেখে নিই কী বলছে।
আপনি কোথায় বাড়ি আপনার?
এইখানে বাড়ি, শ্বশুর বাড়ি।
এইখানে শ্বশুর বাড়ি। আপনি রাস্তার মধ্যে গাড়ি চালাচ্ছেন, এটা একটা স্টেট হাইওয়ে জানেন তো?
স্যার এইখান থেকে আমি আমি বাস পাঁচশো মিটার আগে থেকে গাড়িটা স্টার্ট করলাম।
এটা স্টেট হাইওয়ে তো। আমি কি বল, আপনার স্টেট হাইওয়ে এখানে আছে, স্টেট হাইওয়ের মধ্যে আপনি সিট বেল্ট ছাড়া এমনি করে গাড়ি চালাচ্ছেন, আর এই জিনিসটা কার সেফটির জন্য?
সরি আর
আমার? এটা তো আপনার সেফটি।
সরি বলছে কি
সরি বলে আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে এই সরিটা বলে বলা না বলার উপর কোনো ডিপেন্ড করে না।
চালাবো।
একটা অ্যাক্সিডেন্ট হলে সরি বলাটা কোনো ডিপেন্ড করে না, এটা আপনার ফ্যামিলি সেফটি সিকিউরিটি তো ইয়ে করবেন না। এই যে একটা সিট বেল্ট না পরে আপনি গাড়ি চালাচ্ছেন, বাই চান্স আপনার এয়ার ব্যাগ তখন গিয়ে কাজ করবে না, তখন একটা রাস্তার ইয়ের মধ্যে একটা বিপদ হয়ে গেলে তখন কে ইয়ে করবে বলুন? নাম্বার প্লেট কই গাড়ির? সামনে নাম্বার প্লেট কই? গাড়ির নাম্বার প্লেট কই? পেছনে সামনেরটা কই?
আয়নাও নেই, আয়নাটা আপনার তো সেফটির জন্য, আয়নাটা নেই।
কি নাম আপনার? অভি দাস। কোথায় বাড়ি? কোথায়? তো হেলমেট পরেননি কেন?
ব্রাঞ্চে ভুলে গেলাম, ব্রাঞ্চে ভুলে গেলাম।
হ্যাঁ,
শ্রীরাম ফাইন্যান্সের কাজ।
ফাইন্যান্সে কাজ করেন, মানুষের ফাইন্যান্স মানুষকে মানে ইয়ে করেন, মানুষের ইয়েতে যখন অসুবিধা হয় মানুষের পাশে দাঁড়ান, অথচ নিজের সেফটি সিকিউরিটি আপনার নেই। আপনার জন্য তো আপনার ফ্যামিলি এখন যদি কোনো দুর্ঘটনা ঘটে, এখনকার দিনে যা দুর্ঘটনা, তো দুর্ঘটনা মানে দুর্ঘটনা, সেটা বলে কয়ে হয় না। আপনিও জানেন না যে আজকে দুর্ঘটনা ঘটবে, বা আমি যদি রাস্তায় বেরোই আমিও জানি না দুর্ঘটনা ঘটবে, কিন্তু সেফটি মেজার্সটা তো নিতে হবে। আপনি নিজেই হেলমেট পরছেন না, রাস্তাঘাটে আপনার ইয়ে হচ্ছে, বাই চান্স দুর্ঘটনা হলে আপনার মাথাটা যদি সেফ না থাকে, মাথাটাই মানুষের আসল। এবার সেটা যদি আপনি যদি মাথাতেই যদি আপনার সেফটি যদি না থাকে, মাথাটা যদি আপনার যদি প্রোটেক্টিভ না থাকে, তাহলে আপনাকে বিপদ তো আরও বেশি, আপনার বিপদ হতে পারে, কিন্তু তার জন্য সেফটি তো আপনার হাতে না। আপনি একটু সেফটি নেন, আর একটু সাইডে আসুন। তো আপনার ফ্যামিলি ওয়েট করছে, সেই হিসাবে আপনি সেফটি সিকিউরিটিগুলো তো আপনি নেবেন, ঠিক আছে? হেলমেট পরে গাড়ির নাম্বারটা দেখো, আর সামনে আপনার নাম্বার প্লেট ইয়ে করেননি কেন?
ভেঙে গেছে স্যার একটা।
করিয়ে নেবেন খুবই তাড়াতাড়ি। এগুলো নাম্বার প্লেট ছাড়া কিন্তু গাড়ি বের করাই উচিত নয়।
তার মানে আপনার এটা হ্যাবিচুয়াল, আপনার চালান পেন্ডিং আছে, মানে আপনার এটা হ্যাবিট। গাড়ি চালাচ্ছেন, ড্রাইভিং লাইসেন্স নেই আপনার, হেলমেট নেই।
এখানেই যান, হেলমেট তো নেই। তো বললে হবে না, আপনি বাইক যখন চালাবেন তখন হেলমেট পরতে হবে, তো নিয়ম তো এটা জানেন তো। ড্রাইভিং লাইসেন্স আছে স্যার? হেলমেট না পরবে তিন বাইকটা তিনজনের গাড়িতে কোনো নিয়ম আছে? সামনে ঘর হোক আর যাই হোক দাদা, যাওয়া চলে কি বলুন? ये रूल है तो और गाड़ी साइड कीजिए इधर। लोकल है यहाँ सब लोग लोकल है भैया,
যাও যাও, তুমি যাও, নাই দেবো, নাই দেবো।
काम नहीं है लोकल। यहाँ पर सब लोग कोई ना कोई काम से जा रहे हैं। हाँ, चालान तो करना ही पड़ेगा ना, ये तो ये तो ये तो रूल है, ये ट्रैफिक रूल है। आप आपका आप, आपका गाड़ी का आरसी बुक है ना आपके पास, ब्लू बुक है, तो उसमें उसमें तो लिखा हुआ है कि ये गाड़ी दो आदमी बैठ सकता है एट ए टाइम, एक समय पे दो आदमी बैठ सकता है। आप लोग कितने लोग बैठे थे? काम में जाते हैं इसलिए हम लोग काम में भी जा रहे हैं, एक को अलग से जाना पड़ेगा, तीन एक साथ नहीं जा सकते भैया।
বলছি, আপনারা যে হেলমেটটা পরে আছেন সেই হেলমেটটা কি ড্রাইভিং এর জন্য জায়েজ বটে?
उतना उतना वीडियो मत बनाइए, क्या कर रहे हैं?
না না, आपको मानना है क्या? हम क्या बोल रहे हैं आपको?
मारना नहीं है, उतना वीडियो मत बनाइए। वीडियो क्या चीज के लिए बना रहा है आप?
सुनिए ना, वो जो
হেলমেট পরেন নাই,
এই তো আমি সামনে করে
বাচ্চাটাকে এইভাবে নিয়ে যাচ্ছেন।
মা, ওর মা ডাক্তার দেখাচ্ছে।
কার মা?
এর মা।
কোথায় ডাক্তার দেখানোর কাগজ আছে? ডাক্তার দেখানো, এটা ডাক্তার দেখানোর নমুনা, এটা কি আছে?
না না, এটা গাড়ির পার্টস আছে স্যার।
গাড়ির পার্টস আছে, আপনি মিথ্যা কথা বলছেন পুলিশকে।
না না, এর মা এক এক ওষুধ নিচ্ছে স্যার, মিথ্যা বলিনি। এ বাইক।
গাড়ির পার্টস কিনতে যাচ্ছেন, হেলমেট পরে না, বাচ্চাটাকে এইভাবে আনসেফ কন্ডিশনের সামনে বসিয়ে রেখে দিয়েছেন।
না না স্যার, আমি এই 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 পার্টসগুলো দেবো আর ওর মাকে এখনই আনবো।
আপনি গাড়ি চালাচ্ছেন মোবাইল ফোন ইউজ করতে করতে, হেলমেট পরেননি, ফোন ইউজ করতে করতে ইয়ে করছেন, দুর্ঘটনাটা ঘটে গেলে কার ইয়ে যাবে?
আরে জাস্ট এখনই ব্যাংক থেকে বেরিয়ে।
আর কোথায় ইয়ে কিনেছেন, গাড়ি কিনেছেন, ফাইন দিতে পারবেন, সেটা বড় কথা না। তার থেকে বড় কথা হচ্ছে একটা দুর্ঘটনা ঘটে গেলে, জীবনটা চলে গেলে সেটা ফিরে আসবে। একবার জীবনটা চলে গেলে সেই জীবনটা ফিরে আসবে?
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল এগারোটা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল তিনটেয় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল আটটায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল পাঁচটায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুঘুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। Mobile number double nine three double two five seven six three four.
बहुत अच्छा, बहुत दिल से हम लोग को बहुत खुशी हुआ कि यहाँ पे एक मेडिकल खुला और औरतों के लिए तो ज़्यादा बेटर हुआ है। नहीं, ये पहली बार है इतना, मतलब तेईस साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को कि घर से निकले और मेडिकल है सामने में।